আমাদের জীবনটা সবসময় রিস্কে ভরাই থাকে, বাট তারপরেও এত বড় রিস্ক নিয়ে লোকের কাছে আম পাড়তে গিয়ে যে এরকম বিপদে পড়বো কখনোই বুঝতে পারিনি। তো গাইজ, জীবনে প্রথমবার আমরা সবাই মিলে যাচ্ছি লোকের বাড়িতে আম পাড়তে, এবং আম পাড়তে গিয়ে এত বড় বিপদে পড়তে হবে এবং তারপরে এত বড় বিপদ সামলাতে হবে এখন অবধি ভাবতে পারিনি। দেখুন কত হাসি মুখে আমরা যাচ্ছি এবং যাওয়ার সময় ঠাকুর মন্দিরে নমস্কার করে আমরা গেলাম, কিন্তু বিপদ যে আমাদের এভাবে আসবে আমরা কেউ বুঝতেই পারিনি। যেতে যেতে আমাদের চোখে একটা জাম গাছ পড়েছিল এবং ভেবেছিলাম পরের দিনকে জাম গাছটা অপারেশন করব, কিন্তু সেটাও আর আমাদের হয়ে উঠলো না। তো গাইজ, চলে এসেছি আমরা বাগানে আম পাড়তে এবং সবার প্রথমে বলে রাখি, এই বাগানের মালিক এবং মালিকের আত্মীয় স্বজনে যদি ভিডিওটা দেখে থাকেন স্কিপ করে যাবেন বা পাল্টে দেবেন, ভুল ত্রুটি মার্জনীয়, আপনারা আমাদেরকে ছোটো বাচ্চা ভেবে ক্ষমা করবেন। আম পাড়তে এসে আমার জুতো ছিঁড়ে গেল, ঠিকই আছে, এটাই হওয়া উচিত ছিল, কারণ লোকের কাছ থেকে না বলে আম পাড়লে এটাই হয় শাস্তি। দেন তারপরে আমগুলো অনেকবার পাড়ার চেষ্টা করছিলাম নিচ থেকে, কিন্তু হচ্ছিল না। এত বড় গাছে উঠে পড়লাম আম পাড়তে, কিন্তু এই গাছটা এতটাই বড় আর এতটাই ভয় লাগছিল আমি বলে বোঝাতে পারবো না। আর গাছ ওঠার মতন কেউ ছিল না, একমাত্র আমি ছিলাম। দুঃখের বিষয় হচ্ছে আমগুলো আমি পেরিয়ে যাচ্ছিলাম, কিন্তু আমগুলো আমি আর খুঁজে পাচ্ছিলাম না। কেন জানেন? তার কারণ হচ্ছে নিচে একজন অলরেডি দাঁড়িয়ে দাঁড়িয়ে আম খাচ্ছিল, আমি উপর থেকে একটা করে আম পাড়ছি আর ও নিচে একটা করে খাচ্ছে। তো এইভাবে কি আম পাড়া যায় বলুন? তো যাই হোক, অটোমেটিক আম পাড়তে পারতে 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 আমাদের কাছে প্রায় দশ কেজি ওপরে আম পাড়া কমপ্লিট। বাড়ি থেকে বড় বড় দুটো প্লাস্টিক নিয়ে এসেছিলাম আম নিয়ে যাওয়ার জন্য, কিন্তু এত আম হয়ে যাবে আর এত আম আমরা নিয়ে যাবো কী করে সেটা নিয়ে আমরা খুব কনফিউজ ছিলাম এবং ভাবছিলাম যদি ধরা পড়ে যায় তো কী হবে, কিন্তু না, ধরা পড়ার আগে আমাদেরকে গাছের আম ফিনিশ করতেই হবে। সেই জন্য টার্গেট এবং মিশন সাকসেস করার জন্য আম গাছে নয় নিম গাছে উঠলাম, এবং এই নিম গাছটা যদি আমি উঠতে পারি তাহলে এখান থেকে অনেকগুলো আম আমি হাতের মুঠোতে পেয়ে যাবো। আর আমাদের টার্গেট ছিল আম গাছটা ফাঁকা করা, কিন্তু গাছে এত পরিমাণ আম হয়েছিল যে আম গাছ ফাঁকা করা আমাদের পক্ষে মুশকিল ছিল। দেখতেই পাচ্ছ আমগুলোর সাইজ কত বড়, একটা একটা করে আম পাড়ছি আর নিচে ফেলছি আর ভাই ক্যাশ হচ্ছে, একটা একটা করে আম পাড়ছি নিচে ফেলছি আর ক্যাশ হচ্ছে। আর আমি খুব খুশি ছিলাম যে আমি এত বড় গাছে উঠেছিলাম এবং আমি অলরেডি দশ কেজির ওপরে আম পেরেছি। তো আম নিয়ে আমরা এখন বাড়ির দিকে রওনা দিচ্ছি। হাসি মুখে আম গাছে উঠেছি, হাসি মুখে আম পেরেছি, হাসি মুখে আম নিয়ে বাড়ি যাচ্ছি, কিন্তু এখনও বুঝতে পারিনি যে বাড়ির সামনে এরকম একটা বিপদ হবে। তো সেই জন্য আমরা সোজা রাস্তা দিয়ে যাইনি, আমরা যাচ্ছিলাম একটু ব্যাকা রাস্তা দিয়ে। আর ব্যাকা রাস্তা মানে ব্যাকাই রাস্তা, মন্দিরের পাশ দিয়ে ছোট্ট একটা পাঁচিল ছিল এবং সেই পাঁচিলের উপর দিয়ে আস্তে আস্তে উঠে উঠে জঙ্গলের ভেতর দিয়ে লোকের বাড়ির ভেতর দিয়ে আমরা যাচ্ছিলাম, কারণ আমাদের উদ্দেশ্য ছিল যাতে ধরা না পড়ি। তো আমাদের আম পাড়ার ভিডিও কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। টাটা।